আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অন্তর্বর্তীকালীন সরকার নেমেছে সর্বোচ্চ প্রস্তুতিতে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করতে সরকার সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসিদেরকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট বলেন, যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি বা গ্রুপকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলোতে সিসিটিভি ক্যামেরা ও মনিটরিংয়ের ব্যবস্থা জোরদার করা হবে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের পরিকল্পনাও নেওয়া হয়েছে। তিনি বলেন, 2014, 2018, 2024 সালে নির্বাচনে দায়িত্বে থাকা কর্মকর্তাদের নতুন নির্বাচনে দায়িত্ব না দেওয়ার বিষয়েও আলোচনায় এসেছে। উপদেষ্টা জানান, নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না ঘটে সেজন্য টহল, গোয়েন্দা নজরদারি ও প্রশিক্ষণ কার্যক্রম দ্রুত সম্পন্নের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, দেশের শান্তি ও ভোটের সুষ্ঠু পরিবেশ রক্ষায় সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা সহ্য করা হবে না। নিউজ ডেস্ক, Ajker Times.